শুভ সন্ধ্যা। দেখো সন্ধ্যাবেলা এই কাঠের উনুন জ্বেলেছি, কী জন্যে বলো তো? এই যে একটু গুঁড়ি চেলে নিয়েছি, আর এইখানে জল ফোটাচ্ছি, নুন দিয়েছি একটু। জলটা ফুটে গেলে গুঁড়িটা এতে দিয়ে এঁটেলটা মাখবো, দিলে খুব ভালো হয়। এঁটেলটা খুব সুন্দর নরম হয়, পিঠে পাকাতে সুবিধা হয়। আজকে আমাদের হবে দুধ পিঠে, দুধে সেদ্ধ পিঠে হবে আজকে। তোমরা দেখতে থাকো। দিদি ভেতরে পুরটা করছে, মানে সন্দেশে আছে, এবার আমাদের তো সব দিতে হয়, এইসব জিনিসগুলো দিতে হয়, সেই কারণে সন্দেশটা আছে। তাতেও আবার এক প্যাকেট দুধ দিয়েছে, মাদার ডেয়ারি দুধ এক প্যাকেট, আর এক প্যাকেট আমুল দুধ, ছোটো প্যাকেটগুলো, আর দিয়ে একটুখানি খেজুরের গুড় দিয়ে পুরটা তৈরি করছে। তোমাদের পরে দেখাচ্ছি। এই জলটা ফুটে গেছে আমার, এবার এই গুঁড়িগুলো দিয়ে দেবো এতে। এইভাবে আমি এবার গুঁড়িটা মেখে নেবো। আজকে গুঁড়িটা দেখবে আরও ভালো হবে এঁটেলটা। এই যে পুরো অনেকটা জলে করেছি তো, এইভাবে এঁটেলটা মাখলে মানে খুব সুন্দর হয় একদম।
ব্যাটারি ইয়ে হয়ে যাচ্ছে নাকি? এই যে বন্ধ করে দেবো?
বন্ধ করে দাও। এই যে পিঠেগুলো মুড়ছি আমরা এই পুরটা দিয়ে। এখানেও চারটি মোড়া হয়েছে, এই যে এঁটেল আছে। এই দুধটা ফুটে গেছে, এতে একটু খেজুরের গুড় দেবে। দুধ ফুটছে, এতে এই যে খেজুরের গুড় আছে, এই যে খেজুরের গুড়টা খুব সুন্দর। আবার এ দিয়েও গলে নেই, এই যে গলছে, এই যে খেজুরের গুড়টা পড়ছে, দেখো কত সুন্দর। দিয়ে চিনি গুঁড়ো করা আছে, চিনি গুঁড়ো দিয়ে দেবে এতে।
এখানে একটা থালায় আছে আর এখানে একটা থালায় আছে, এগুলো মোড়া হয়েছে।
খেজুর গুড়টা দিয়ে দাও।
এতে এই যে এক প্যাকেট আমুল দুধ আনা হয়েছে, দু প্যাকেট আনা হয়েছে। এই পুরটা একটু দেওয়া হয়েছে, আর এই যে দুধেতে একটু আমুল দুধ গুলে দিয়েছে। আরে পুরোটা দিয়ে দাও না, পুরোটা দিয়ে দাও, আবার আনলেই হবে।
হুম
আমুল দুধ দিয়ে গুলিয়ে এই দুধটার মধ্যে একটু নামাবার সময় দেবে, সেন্টটা হবে।
হুম হুম, এটা নামাবার সময় দেওয়া হবে, গুলে রাখা হলো।
চিনি দিচ্ছে দিদি এখানে।
বেশি মিষ্টি মান্তু খাবে না বললো,
হুম হুম, মোটামুটি দাও না মিষ্টি। এবার পিঠেগুলো ওতে দিয়ে দেওয়া হবে ফুটে গেলেই।
এলাচ দেওয়া হয় না তো।
দুধটা ফুটে গেছে, এবার পিঠেগুলো আস্তে আস্তে দুধের মধ্যে দিয়ে দেবে। এখানে আমি দুটো এলাচ দেবো, দুটো এলাচ এই যে ফাটিয়ে নেবো,
যখন ভেসে উঠবে, এগুলো যখন ভেসে উঠবে তখন জানবে হয়ে গেছে।
দুটো এলাচ দেবো, দুটো এলাচ ভেঙে নিয়েছি।
এবার।
এই যে সমস্ত পিঠেগুলো ভেসে উঠেছে, মানে এগুলো পুরো হয়ে গেছে, পুরো পিঠেগুলো হয়ে গেছে, ভেসে উঠেছে। দেখলে আমরা কিভাবে দুধ কুলি বা দুধে সেদ্ধ পিঠে করি, তোমরা কিভাবে কে কেমনভাবে করো কমেন্ট করে জানাবে। আর আমার এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। আজকের মতন টাটা।